আসসালামু আলাইকুম। আমি Mim's kitchen থেকে আজকে আপনাদের সবার জন্য নিয়ে এসেছি একটি মজার দারুণ ভিডিও রান্নার। আমরা প্রায় সময়ই খাসির মাংস রান্না করতে যে একটা জিনিসের সাথে খুব অভ্যস্ত, যে খাসির মাংস থেকে গন্ধটা বের হয়। এই গন্ধের কারণে অনেকে আছেন খাসির মাংস খেতে পছন্দ করেন না, কিন্তু আমার এই নিয়মে যদি আপনারা খাসির মাংস রান্না করেন তাহলে আপনাদের গন্ধ তো লাগবেই না, অনেক মজা করে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। তো আমি এখানে তেল নিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে 1 কেজি খাসির মাংস নিয়েছি, যেটা আপনারা প্রথমে চর্বি ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। নিয়ে তারপর তেলের মধ্যে গরম হয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন আপনারা এই মাংসগুলো তেলের মধ্যে দিবেন, দিয়ে নাড়তেই থাকবেন এবং মাংসগুলো ভাজতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত না মাংসের কালার একটু ভাজা ভাজা চলে আসে ততক্ষণ পর্যন্ত আপনারা এটা নাড়তেই থাকবেন। কারণ এই খাসির মাংসের গায়ে চর্বিটা থেকেই সব গন্ধ বের হয়। এই চর্বিটা যদি আপনারা সম্পূর্ণভাবে নির্মূল করতে পারেন, পরিষ্কার করতে পারেন, তাহলে আসলে এই গন্ধটা আর আসবে না। আর যতক্ষণ আমরা এইভাবে ভেজে নেব মাংসটা, 5 থেকে 6 মিনিট তো ভাজতেই হবে। ভাজার পর এর মধ্যে একটা আলাদা টেক্সচার চলে আসবে, যেটা দেখতেও সুন্দর, স্মেলটাও সুন্দর। এই তো আমি 4-5 মিনিট এভাবে মাংসটি ভাজে নিয়েছি। এখন আপনারা এর মধ্যে 2 টেবিল চামচ আদা এবং 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করবেন। করে আবার এটা ভালো করে এর সাথে মিশাবেন যেন কাঁচা গন্ধটা চলে যায়। খাসির মাংসে কিন্তু আপনি রসুন বাটা যতটুকু দেবেন তার দ্বিগুণ দিতে হবে আদা বাটা, নাহলে খাসির মাংসের এই গন্ধটা যাবে না। এভাবে খাসির মাংস রান্না করা হলে খেতে গন্ধ লাগে না। আর যদি আপনারা হাজারভাবে ম্যারিনেট করে রাখেন না কেন, টক দই দেন না কেন, যতই লেবুর রস দেন, তারপরেও একটা গন্ধ থেকেই যায়। কিন্তু এইভাবে যখন ভাজা হবে মাংসটা, তখন মাংসটা সব চর্বি এই তেলের সঙ্গে মিশে যাবে আর এই গন্ধটা নাকে একদমই লাগবে না।
আপনারা এটা 2-1 মিনিট সুন্দরভাবে ভেজে নেবেন। এখন এখান থেকে আর গন্ধ আসছে না। এখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আছে 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ রসুন হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, গরম মশলা, তেজপাতা আর 1 চা চামচ আমার রান্নার মানে মশলা, যেটা আমি বাসায় ইউজ করি আর কি খাসির মাংস রান্নার জন্য। এটা এখন এর মধ্যে সম্পূর্ণটা ঢেলে দিবেন, দিয়ে আবার সুন্দর করে নাড়তে থাকবেন, যেন লেগে না যায়, এইভাবে নাড়তে থাকবেন সুন্দর। আমি অন্যদিকে গরম পানি বসিয়েছিলাম, কারণ এখন এর মধ্যে গরম পানি দিতে হবে। খাসির মাংসের মধ্যে বা যে কোনো মাংসের মধ্যেই ঠান্ডা পানি দেওয়া উচিত না, গরম পানি দিয়ে যেটাই করবেন গরম পানি দিয়ে করবেন, এতে স্বাদটা দ্বিগুণ হয়ে আসবে। এতে আমি কষানোর জন্য এখন একটু গরম পানি দিছি। এখন এর মধ্যে দেব 6টা কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজ, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা সুন্দর করে মিক্সড করে নেবেন এর সাথে। পেঁয়াজ এমনি গলে যায়, আলাদাভাবে কোনোভাবে কি করার দরকার নেই। এখন এটা কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর আমরা কিছুক্ষণ পর ফিরে আসছি। আবার চলে আসলাম 5 মিনিট পর। ওয়াও, দেখেন মাংসটার কালার আসলেই সুন্দর আসছে, কষানোটা হয়ে গেছে মোটামুটি, সুন্দর লাগছে দেখতে, তাই না? এভাবে রান্না করতে থাকবেন। আসলে শুরুতে আমিও রান্না করতে পারতাম না, কিন্তু আস্তে আস্তে সবই শিখে গিয়েছি। এখন আমি যতটুকু পারি আপনাদের মাঝে সেটা দিতে চাই, যেন আপনারাও একটু করে শিখে কিছু করতে পারেন। এখন এটা সুন্দর করে আরেকটু ভেজে নেবেন। ভেজে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে 3টে আলু নিয়েছিলাম। খাসির মাংসে আমি আলু দিই, এটা আমার স্বভাবের মধ্যে হয়ে গেছে, কারণ আলু ছাড়া আসলে মাংসের তরকারি পরিপূর্ণ আমার কাছে মনে হয় না। এটাও একটু সুন্দর করে নেড়ে নেবেন। আর চুলার আঁচটা একটু খেয়াল রাখবেন যেন নিচে না লাগে, এরকম একটা আঁচ দিয়ে রাখবেন, মিডিয়ামে রাখবেন। যখন আপনি পানি দিবেন পরবর্তীতে জালটা হাই করে দিবেন।
আমার কষানো মোটামুটি শেষ। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানিটা কিন্তু অবশ্যই গরম পানি। পানিটা দিয়ে একটু নাড়িয়ে দিবেন সুন্দর করে, চারি সাইড দিয়ে মশলা লেগে আছে। এখন এটা 10 মিনিট ফুল হিটে রান্না করতে হবে। আর হ্যাঁ, এর মাঝে আমি লবণের কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন কষানোর সময়। এখন এটা ফুটবে 10 মিনিট ফুল হিট, হাই হিটে। আর 5-6টা কাঁচামরিচ দিয়ে দিব উপর থেকে। এখন এটা ঢেকে দিয়ে রান্না করব 10 মিনিট হাই হিটে। 10 মিনিট পর ফিরছি। ফিরে আসলাম 10 মিনিট পর। ঝোলটা অনেকটাই টেনে এসেছে। এখন 10 মিনিট হাই হিটে মাংসটা একটু সিদ্ধ করে নেওয়ার পর এখন আমি একটু হালকা হাতে মাংসটা নাড়িয়ে দেব। দেওয়ার পর এখন এই মাংসটা একদম লো হিটে আপনারা 30 মিনিট রান্না করে নেবেন। জালটা লো করে দিচ্ছি, বুঝতে পারছেন জালটা কীরকম হবে, একদমই লো। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 30 মিনিট পর ফিরছি। আবার ফিরে আসলাম 30 মিনিট পর। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। আমার মাংস এখন ডান, কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো, হালকা আঠা আঠা, ভাত দিয়ে যেহেতু খাবো, পুরোপুরি একদম টানালাম না। আপনারা চাইলে পুরোপুরি ঝোলটা একদম আঠা আঠা করতে পারেন গায়ে গায়ে, আবার এরকমও করতে পারেন। এখন আমি চুলার গ্যাসটা লাইনটা অফ করে দিব, দিয়ে আপনাদের এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আমার মাংস কেমন হয়েছে। এই তো আমার মাংস রান্না শেষ। এখন এটা শেষ লুক, ভালো হয়েছে আশা করছি। আমি যেহেতু এই চ্যানেলে নতুন, আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটাকে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন, যেন আমি আপনাদের আরও নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করতে পারি। ধন্যবাদ।